কিন্তু আল্লাহর কালাম এমন একটা কিতাব, যে কিতাব আপনি একটা অক্ষর পড়বেন, একটা অক্ষরের বিনিময় আল্লাহ তাআলা দশটা করে লিখে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই না, উদাহরণস্বরূপ বলতে পারি, হাদিস শরীফের মধ্যে এইভাবে এসেছে, কেউ যদি পড়ে আলিফ লাম মিম, আল্লাহ তাআলা আমার আপনার নেক আমলে তিরিশটা নেকি লিখেছেন। দুই নাম্বার, যারা কোরআন পড়ে এবং যারা কোরআন পড়ায় তারা হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ। দেখেন, পৃথিবীতে লক্ষ কোটি কোটি মানুষ আছে, প্রধানমন্ত্রী আছে, এমপি আছে, চেয়ারম্যান আছে, মেম্বার আছে, কত রকমের সম্মানিত ব্যক্তি আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো ব্যাপারে বলে নাই সে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি, অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামান্য যারা কোরআন পড়ে এবং পড়ায় তাদের ব্যাপারে বলেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তারা হলো সর্বশ্রেষ্ঠ ব্যক্তি যারা কোরআন পড়ে এবং কোরআন পড়ায়। সুবহানাল্লাহ। এই জন্য এই কোরআন, তিন নাম্বার, কোরআন আপনার কখনো কখনো সুপারিশকারী হবে, আবার কোরআন আপনার কখনো কখনো আপনার বিরুদ্ধে মামলা করবে। কিয়ামতের দিন নবী বলেন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি, কোরআন ওয়ালাদের জন্য কোরআন কিয়ামতের দিন সুপারিশ করে তাদেরকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। যেহেতু সময় কম, আমি খুব সংক্ষেপে করে দেওয়ার চেষ্টা করছি। এরপরে চার নাম্বার, আপনি যখন কোরআন পড়বেন আপনার অন্তর আলোকিত হবে। আপনি বিপদে পড়ছেন, আপনি কোরআন নিয়ে বসে যান, আপনি টেনশনে আছেন, আপনি কোরআন তিলাওয়াত করেন, আপনার মন প্রশান্ত করে দিবে আল্লাহ। সুবহানাল্লাহ। এই জন্য কোরআন এমন একটা জিনিস, আপনি যদি কোরআন পড়েন তাহলে আপনার ভিতরে আল্লাহর ভয় সৃষ্টি হবে, আপনার ঈমান বেড়ে যাবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। আল্লাহ তাআলা বলেন নিশ্চয়ই মুমিন হলো তারা যাদের সামনে আল্লাহর আয়াত বা আল্লাহর নাম উচ্চারণ করলে তাদের অন্তর আল্লাহর ভয়ে কেঁপে ওঠে। এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, যখন তাদের সামনে আল্লাহর আয়াত তিলাওয়াত করা হয়, যখন তারা আল্লাহর আয়াত তিলাওয়াত করে যাদাতহুম ঈমানা, আল্লাহ তাআলা তাদের ঈমানকে বাড়িয়ে দেন। এরপরে পাঁচ নাম্বার, আল্লাহ তাআলা বলেন যারা কোরআন দিয়ে জীবনযাপন করে আল্লাহ তাআলা তাদের বিনিময় জান্নাত দান করেন। সুবহানাল্লাহ। এবং তাদেরকে বড় পুরস্কার করেন। নবী বলেন ওয়ামান আমিলা বিহি উজিরা, তাদেরকে আল্লাহ তাআলা বড় পুরস্কার দান করবেন। যখন আল্লাহ তাআলা আমাকে আপনাকে পুরস্কার দিবে তখন পুরস্কারটা ছোট হবে না বড় হবে বলেন তো? বড় হবে। ছয় নাম্বার, যখন আপনি কোরআন পড়বেন, কোরআন বুঝবেন, কোরআনের সাথে সম্পর্ক করবেন, আল্লাহ তাআলা আপনার সম্মান বাড়াই দিবে। আবার কোরআন ছাড়া আপনি জীবনযাপন করবেন, আল্লাহ তাআলা আপনাকে বেইজ্জতি করবে, নাউজুবিল্লাহ। সাত নাম্বার, আপনি শুধু যদি নামাজের মধ্যে কোরআন মানেন তাহলে আপনার জীবন সফলতা অর্জন হবে না। আপনি যেমন কোরআনটা নামাজের মধ্যে মানেন, ঠিক তেমনিভাবে জীবনযাপন করার ক্ষেত্রেও কোরআন।
নামাজের বাহিরে আপনি কোরআন যদি মানেন তাহলে আপনার জীবনটা জান্নাতময় হয়ে যাবে। যেমন আমরা কোর্ট কাছারিতে যাই, আমরা যদি কোর্ট কাছারি কোরআন দিয়া কোরআন দিয়ে চালাই তাহলে কেউ কোনোদিন মাজলুম হবে? বলেন, কেউ কোনোদিন মাজলুম হবে? আমরা যদি আমাদের জীবন কোরআন দিয়ে পরিচালনা করি তাহলে আমাদের জীবনে কোনো অশান্তি ধরা দিবে? কোনোদিন আমাদের জীবন অশান্তিতে ধরা দিবে না।